Nami'sDaily Blog-এর সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি চিংড়ি দিয়ে কচুর শাক রান্না করব। প্রথমে আমি কচুর শাকটাকে সেদ্ধ করে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি ভালো করে চিপে চিপে। আর কিছু চিংড়ি মাছ আমি এখানে ভেজে নিলাম। পেঁয়াজ, রসুন, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে আমার কষা কষা করে নিয়েছি। কত সুন্দরভাবে তেল ছেড়ে এসছে দেখো। কচুর শাক একটা জনপ্রিয় রান্না, আমার মনে হয় এটা কেউ খায়নি এমন কেউ নেই। খুব টেস্টি হয়, বিভিন্ন রকমভাবে এটা রান্না করা যায়। এবার আমি শাকটাকে ঢেলে দিলাম। ওপর থেকে দিয়ে দেব নুন, হলুদ, সামান্য চিনি, একটু লঙ্কা গুঁড়ো। ভালো করে আমি নাড়িয়ে নেব। রান্নাটার দেখো কত সুন্দর কালার ধরেছে। খুব সুন্দরভাবে আমি মিক্সড করে নেব। আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শাকটা আমার প্রায় হয়ে এসছে। কত সুন্দরভাবে দেখো চিংড়িটা ওর সাথে মিশে গেছে। শাকটাকে আমি সার্ভ করে নেব। দেখতে কত টেস্টি হয়েছে।